দুঃ খাতার নময় দিন হবে রে রে আয়ে সেই দিনটি এমন এক কঠিন দিন হবে রে সেই দিন জিবিরাইল রাগের মুহূর্তে আমার আল্লাহর ওয়াডার মোতাবেক জিবিরাইল পাহাড়গুলিকে হাত দিয়ে ধরবে এমন করে হাত দিয়ে ধরবে এমন করে হাত দিয়ে ধরবে ভাই যান আমরা যেমন বাড়িতে বইয়ের উপরে রাগ করে বিবির উপরে রাগ করে আমরা থালি ধরে চালিয়ে ফেলে দিই এমন সাথর খাবার খাবো খাবার দিতে আসলে এমন করে খাবারের থালিটা হাতে ধরে মেরে দিল চালিয়ে দিয়ে একদম फटाफट পে দিয়ে দিল ফিগলিকে বুলেট কোতে ঠিকের না আপনাদের থেকে হয় হয় আর بیویকে খাবার দিতে আসছে কোথায় কোথায় কোনো রাগ হয়েছে খাবারের থালিটা নিয়ে মেরে দিল আসাদ একদম চালিয়ে দিল আর তারপরে তার বউটাকে পেড়ে দিল ভাই জীবিরা জিব্রাইলের কত শক্তি পাহাড় হাত দিয়ে ধরবে আর একটা পাহাড়ের সাথে অন্য একটা পাহাড়কে ঠাস করে মারবে আর পাহাড়গুলি ধুলোর মতো হয়ে

বলে দেবে এই মানুষ বেঈমান এই মানুষ মুনাফি এই মানুষ চিটা আর এই মানুষ দালা আর এরা আমার সাথে চুগলি খরি করতে পারে এরা আমার সাথে বেঈমানি করতে পারে কিন্তু জিবরাইল রে তুই আমার সৃষ্টি জিবিরাইল তুই আমার তৈরি জিবিরাইল আমি তোরে অর্ডার দিয়ে দিলাম এই জমিনটাকে ভেঙে চুরমার করে দে ওরা আমার সাথে বেইমানি করতে পারে কিন্তু তুই খবরদার আমার এই জমিনটাকে ভেঙে দে আমার আল্লাহ যখন অর্ডার হয়ে যাবে আমার আইয়ার অডার মোতাবিক জিবিরাইল এই জমিনটাকে ধাক্কা দিবে বিস্মিলামা বিস্মেল кала কলাল ইনসানু মা ভাই গো আমা মোতাবী इजाজুল জিলাতিল আরসু জমিনটাকে যখন ধাক্কা দিবে জমিনটা এমন ওই বঙ্গবঙ্গ সাগরে লজগুলি ওই বঙ্গবঙ্গ সাগরে লজগুলি ওই ওই যে আমাদের সুন্দরবনের ওই সুন্দরবনের বঙ্গবঙ্গ সাগর যেই সাগর পাড়ি দিয়ে আমি মনির উদ্দিন আপনাদের দেশে ওয়াজ করেছি যেই সাগর আমি বঙ্গোপসাগর পার করেছি ওই সেই সেই সাগরের প্রান্তে সেই সাগরের প্রান্তে প্রতি বছর পাঁচটা সাতটা করে জলসা দিই পাঁচানের ওই সাগরের নৌকা গুলি যেমন টালমাটাল করতে লাগে অমাল টালমাটাল করতে লাগে রে ওই যে সাগর ওই নৌকার যাত্রীগুলি আকলি বিকলি করে বলে আল্লাহ দয়া করো করো আল্লাহ রহম এরকম করে না একটা লঞ্চ বঙ্গোপসাগর পাড়ি দিয়ে যাচ্ছে উত্তর দক্ষিণ কন্যার থেকে এক বিশাল ঝড়ু হাওয়া উঠেছে তখন নৌকাটা কেমন করে ঠাপাং ঠাপাং করে একবার এই মনের ঢাকতা একবার এই মনে ঢাক তখন যাত্রীরা হাসে না কাঁদে হাসে না কাঁদে তাই আগামী বাইশ তারিখে আমি বাংলাদেশ যাব কত তারিখে আগামী তারিখে আমি বাংলাদেশ যাব দুই হাজার উনিশ সালে বাংলাদেশ গেছিলাম দুই হাজার উনিশ সালে বাংলাদেশে যে আমি ওই পদ্মা সেতু পার করছিলাম কিসে পদ্মা সেতু পদ্মা নদী পার করছিলাম পদ্মা সেতু পার করতে যে এক বিশাল লঞ্চে চেপে আসি আর ঠিক লঞ্চটা টালমা করতে লেগেছে সবাই যেন অনেকেই চেঁচা করে কেউ বলে আল্লাহ বাসাও কেউ বলে ও বাবা গো কেউ বলে এক একজন এক আওয়াজ ছাড়ছে আবার কেউ কেউ দেখি মাও বলে না আল্লাহ বলে না বাবাও বলে না ও বলে আমি বড় চিন্তায় পড়ে গেলাম এই বেটা বাবা ভক্ত এই বেটা মা ভক্ত এই বেটা আল্লাহ ভক্ত কিন্তু ওই বেটা কোন ভক্ত তার মানে উটা হলো নাস্তিক আমি সেই দিন আপন আপন জাতের ব্যাপারে বুঝে গেলাম তার মানে এই হলো বাবা ভক্ত ওই হলো মা ভক্ত ওই হলো আল্লাহ ভক্ত আর এই হলো নাস্তি ও কেউ নাই ও বলে ও গো আমার ভাইরা সোনা চানেরা যে আমার শিক্ষিত বুদ্ধিजीवीগণ যে আমার প্রদান하신 মায়েরা ও কলাল ইল সানুমালা ওই নৌকার যাত্রীরা যেমন কাঁদে আর ও গো করছিল ঠিক এই জমিনটাকে যখন ছাকনি দিয়ে দা হবে জমিনটাকে যখন হিলিয়ে দেওয়া হবে তখন জমিনের মানুষগুলি নর নারীগুলি পুরুষেরা নারীরা সব একাকার হয়ে তারা আকলি বিকলি করে অকলাল আল ইনসানু মালাহা এই পৃথিবীর মানুষেরা অকলে মানে তারা পাগল হয়ে যাবে আর একজন আরেকজনকে বলবে অকাল আল মালাহা। একজন আর বলবে কি বলবে এই দুনিয়ার কি হল হ্যাঁ এই জমিনের কি হল এই জমিনটি কেন এমন টাল করতে লাগলো মানুষ পাগল দিবানা হইরানো হয়ে যাবে আমার রস দয়ার হাবি নাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর রাসূল দয়ার নবী বিশ্বের বললেন রে আমার সাহাবী গনেরা রে আমার উম্মত রে আল্লাহর বান্দা এবং বান্দীরা সেই দিনটি এত ভয়াবহ দিন হয়ে যাবে রে একজন গর্ভবধারিনী মা একজন গর্ভধারিণী মা তার গর্ভ প্রসাব হয়ে যাবে তার পেটের সন্তান হয়ে যাবে মা এতটুকুন জানতে পারবে না আমার বিবি যখন সন্তান প্রসাব হয়েছিল আমার বোনের যখন সন্তান প্রসব হয় আমার মায়ের যখন সন্তান প্রসব হয় তার ব্যথা যন্ত্রণায় চিৎকারের খেলায় আমার বাড়ির প্রতিবেশীদের চোখ দিয়ে জল বেরিয়ে যায় সেই গর্ভধারিণী ওই ভূমিষ্ঠির সন্তান ভূমিষ্ঠিকারী নারী যখন তার সন্তান ভূমিষ্ঠি দাই সেই অকত চিৎকার করে কাঁদে আর বলে আল্লাহ বাসাও তবে ভাইগত। যেদিন দিন কামাত অনুষ্ঠিত হবে সেই দিন দুনিয়াকে ভেঙে দেওয়া হবে সেই দিনটি কত ভয়াবহ দিন হবে সেই দিন গর্ভপতি নারীর গর্ভ খসে যাবে পিঁপড়ে কাটার সমান জানতে পারবে না জোরে বলু সবাই বলু বাপ বেটা বলু শাশা ভাতিজা বলু মা বোনেরা আপনারা আসতে করে বলুন তবে গর্ভপতি নারীর বাচ্চা ভূমিষ্টি হবে চিমচি কাটার সামান বুঝতে পারবে না আমার পেটের সন্তান কি হলো তা মন পাগল হয়ে যাবে ওয়া আর আর একটা কথা আমার দয়ার নাবি বললেন রে আল্লাহর জমিনে রে আল্লাহর বান্দারা রে দক্ষিণ 24 পরগনা ফুলতুলি ফুলতুলির লোকেরা জয়নগর আমতলার লোকেরা জামতলার লোকেরা আর বিশ্ব ভারতের লোকেরা সাইয়েদ ভয়া বহু হবে মা তার সন্তানকে কত ভালোবাসে ভালোবাসে না কি হলো কি হবে তিন দেখছেন কিয়ামত আমার চশমাতি চালু হয়ে গেছে কিয়ামতের দিন যেমন জমিন ভেঙে যাবে দেখছেন আল্লাহ এই আল্লাহ আজকে জলসাকে কত কবুল করেছে যে কি আমার চশমার কাজ ভেঙে ছুটে চলে যাচ্ছে আল্লাহ আজকের জলসাকে কবুল করেছে জোরে বলি আমি আরও একটু আস্তে করে বলি আমি একটু মহব্বত দিয়ে বলি দেখেন আমার আমার চশমার কাজ ছুঁড়ে চলে গেল আমি জানি না আমি আপনাদের ওয়াদ দেখতেই আছি এই কি হলো রে কি হলো রে কিন্তু দেখি হঠাৎ করে তাকিয়ে শ্বাসের হাতে আমার চশমার কাজ আঙ্গুল দিয়ে দেখি তো কাজ গেছে আহ সুভাহা আন আল্লাহি অবহন দিহি সুভাহা আন আল্লাহি একবার আস্তে করে জোরে বলি শুভা আল্লাহ আমার ভাইয়েরা আমার চানেরা তবে সেই দিনটি কত ভয়াবহ হবে মানুষ কোনো খেয়াল থাকবে না আজকে যেমন চশমার কাজ ছুটে গেল আমি কিছুই বুঝতে পারলাম না ঠিক একজন মা তার সন্তানকে কত ভালোবাসে বলা একজন মা তার সন্তানকে কত ভালোবাসে সোনা। দেখুন আপনার মা আপনাকে কত ভালোবেসেছে তবে আমার মা আমাকে এত ভালোবেসেছে রে যেন আল্লাহর জমিনে এমন ভালোবাসা কেউ পায়নি ভাই গো যার হাত দুটি নেই যার পাও দুটি নেই লোকটা একা চলতে পারে না একা ফিরতে পারে না এই লোকটিকে মা কত যত্ন করে বুকে বুকে জড়িয়ে আলগে কত কষ্ট করে লালন পালন করেছে মানুষের দ্বারে তারে ভিক্ষা করে লেখাপড়া করিয়ে আল্লাহর দরবারে গভীর রাত্রে দোয়া করে বলেছে আল্লাহ তুমি আমার মুনিরের নিরাপত্তা করে দাও আল্লাহ তুমি আমার মুনিরউদ্দিনের ভবিষ্যত কল্যাণ করিও এই বলে আল্লাহর দরবারে দোয়া করে দিল মা তবে মা তার সন্তানকে কত ভালোবাসে সন্তান মারে তেমন ভালোবাসে না আমার জনম দুঃখী মা মাতার সন্তানকে কত ভালোবাসে কিন্তু সন্তান মারে ভালোবাসে না আমার জনম দুঃখী মা আমার দয়া পুতি ধর দিলি মা আমার জনম দুঃখী মা আমার দয়া ধর দিনী মা আমার জনম দুঃখী মা আমার দয়া প্রতি ধর মা তোমার মতো আদর মাগো আর পাইলাম না তোমার মতো মায়ার জিনিস মাগো আর পাইলাম না বাজান করে দুই বছর ধরে বসতে পারি নাই চার বছর ধরে বসতে পারি নাই মা বুকে করে আগে লিয়ে বাড়িয়েছে ধরে বলুন ভাই গো আপনারা দুই বছর দেড় বছরে আল্লাহর জমিনে টুক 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 করে চলতে পেরেছে আমি পারি আমি নাই আট বছর জমিনের উপরে চলতে পারি নাই তবুও মা মারে ফেলে দেয়নি মা মারে বুকে আগেলে লালন পালন করেছে মা তার সন্তান কত ভালোবাসে রে সন্তান মা সন্তানকে কত ভালোবাসে রে সন্তান বাচ্চা কচি দুল নাই দুলতে দুলতে কচি দুল দুলতে দুলতে কচি কে মশাই কামড় দিলে কচি চা করে কেঁদে উঠে মায়ের হাতে কাজ আছে না মা

এমন এক বিষাক্তরময় ময়দিন হবে রে সেই দিন মায়ের কোল থেকে সন্তান ছুটে পড়ে যাবে মায়ের কোল থেকে বাচ্চা ছুটে পড়ে যাবে মা এত টুকুন পর্যন্ত জানতে পারবে না আসতে বলুন মহাব্বত দিয়ে বলুন ভাই গো

إله إلا الله لا, لا, لا إله إلا الله سبحان الله والحمد لله سبحان الله والحمد لله ولا إله إلا الله ولا إله i nah. সমস্ত কিছু নিরাকার হয়ে যাবে আকাশ নেই পাহাড় নেই চন্দ্র নেই সূর্য নেই গ্যালাক্সি নেই মন্ন নেই ভাইজান কিছুই নেই সমস্ত কিছু ভেঙে চুর মার করে দেওয়া হলো আর কিছুই নেই আমার আল্লাহ তার ফারিস্তাদের নেভাই এইদিকে আয় বলে লাফাই কি আর আব্বুল্লা আমিন আমার আল্লাহ বলে না রে আমার ফারিস্তার বলে না একেবারে চতুর দিকে নজর আছে দেখো তো আমার আকাশ জমির নিচে ভেঙে দেওয়ার মতো কিছু আছে নাকি দেখ ভালো করে দেখ আছে কিছু ভেঙে দেওয়ার মত আমার আল্লাহর বলে আল্লাহ ভেঙে দেওয়ার মতো কিছুই দেখা যায় না এমন কি একটি ছোট্ট পিপি ইলিকা নজরে আসে না শেষ করে দেওয়ার মতো একটা আসে না যতবার দেখি তুমি আর আমরা আমার আল্লাহ বলে আজ রাইল রে এদের কেউ মেরে দে শক্তিশালী জিবিরাই কে তার গলাটা চিপে দে যেই শক্তি আমার আল্লাহ পৃথিবীর কোন জিন ইনসান ফারিস্তাদের দায় নাই সব চাইতে বেশি সব চাইতে অগণন শক্তি আমার আল্লাহ তার ওই ফারিস্তাকে দিয়েছিলেন যেই ফারিস্তিটির ফারিস্তাটির নাম হল হাজরাতে জিবিরি সোনা ওর চাইতে আর বড় শক্তি কি ক্ষমতার শক্তি